السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك، إني أخاف الله رب العالمين. إني أريد أن تبوء بإسمي وإسمك فتكون من فتكون من أصحاب النار، وذلك جزاء الظالمين. فطوعت له نفسه قتل أخيه فقتله فأصبح من الخاسرين. فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه. قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فواري سوءة أخي فأصبح من النادمين. وقال رسول الله صلى الله عليه وسلم: اتقي دعوة المظلوم فإنها ليس بينها وبين الله وبين الله حجاب. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا بلغ العلا بكمالهم كشف الدجى بجمالهم حسنت جميع خصاله صلوا عليه وآله। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলকদ মাসের শেষ জুমা আদায়ের লক্ষ্যে আল্লাহ পাক তার পছন্দনীয় ঘরে আসা ও বসার তৌফিক দান করলেন। পাশাপাশি কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক যেই মুনিব দান করলেন, সেই মুনিবের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ সালাম দো জাহানের বাদশা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের সূরা আল মাইদা সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ নং আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ পাকের কাছে তৌফিক কামনা করি অল্প সময় কোরআন এবং সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ কিছু কথা শোনার এবং বলার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আজ আলোচনা শুনব তাকওয়াবানদের কোরবানি কেমন আর দুনিয়াবি নফসের গোলামি যারা করেন তাদের কোরবানির ধরন কেমন। পাশাপাশি কোরআন থেকে একটি ঘটনা, হযরতে আদম আলাইহিস সালামের দুইজন পুত্র হাবিল এবং কাবিলের দুই পুত্র সন্তানের কোরবানির একটি ঘটনা আমরা শুনব কোরআনের আলোকে। আল্লাহ তাআলা অল্প সময়ে সহি করে ঘটনাটি তুলে ধরার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। সম্মানিত হাজরিন, একদিন পরেই জিলহজ মাস শুরু হতে যাচ্ছে। জিলহজ মাস তথা কোরবানির মাস, হাতে গোনা নয় দশ দিন পরেই ঈদুল আজহা তথা কোরবানি। তো আমরা অনেকেই নিয়ত করেছি কোরবানি দেয়ার। আল্লাহ আমাদের কোরবানিকে কবুল করুন, বলেন আমিন।
তো পাক্কা নিয়ত, আল্লাহকে সন্তুষ্ট করলে কি লাভ হবে, আল্লাহকে অসন্তুষ্ট করলে কি ক্ষতি হবে, প্রতিটি পয়েন্ট অনেক গুরুত্বপূর্ণ। মূল কথাগুলো আমরা অল্প সময় শুনতে চাই। আল্লাহ তাআলা শোনার তৌফিক দেন, বলেন আমিন। হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী। হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিল এবং কাবিলের কোরবানির ঘটনা। আল্লাহ তাআলা তার হাবিবকে লক্ষ্য করে ঘোষণা দিলেন, হে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গোটা জাতিকে জানিয়ে দিন হাবিল এবং কাবিল অর্থাৎ হযরতে আদম আলাইহিস সালামের সন্তান, তার দুই পুত্রের কোরবানির ঘটনা গোটা বিশ্ববাসীকে আপনি জানিয়ে দিন। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে সেই ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরলেন আর বললেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক। সত্য ঘটনা, কোরআনে বর্ণিত ঘটনা, যেখানে সামান্যতম বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্রের ঘটনা, তাদের কোরবানির ঘটনা। হে হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন কি সেই ঘটনা। ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলাক قال لأقتلنك قال إنما قال إنما يتقبل الله من المتقين। জোরে বলুন আল্লাহু আকবার। হে নবী, আপনি জানিয়ে দিন আদমের দুই পুত্রের কোরবানির ঘটনা। তাদের একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করলেন, আর একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করলেন না। কেন এই প্রশ্ন এখন আমাদের, কেন এক ব্যক্তির কোরবানি রব্বে কারীম কবুল করলেন আর এক ব্যক্তির কোরবানি আল্লাহ তাআলা কবুল করলেন না? তখনকার সময় জোড়ায় জোড়ায় সন্তান হতো। মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে জোড়ায় জোড়ায় সন্তান। এই জোড়া সন্তানের মধ্যে একটি ছিল কন্যা সন্তান, একটি ছিল পুত্র সন্তান। এবছর পুত্র সন্তান এবং কন্যা সন্তান জন্মগ্রহণ করবেন, ছেলে মেয়ে একসাথে। আবার পরবর্তী বছরে ছেলে মেয়ে জন্ম।
তখন বিধান ছিল প্রথম বছরের ছেলে পরবর্তী বছরের মেয়ে, প্রথম বছরের মেয়ে পরবর্তী বছরের ছেলে, এভাবে বিধান ছিল। আদম আলাইহিস সালাম নির্দেশ করলেন যে এই বিধান আল্লাহ কর্তৃক বিধান, এই বিধান তোমরা পালন করবে। হঠাৎ করে কাবিল তার সন্তান বলল, আমার বোন সুন্দরী আকলিমাকে আমি হাবিলের কাছে দিতে আগ্রহী নয়, আবার সুন্দরী বোন আকলিমাকে আমি নিজে বিবাহ করতে চাই। পয়গম্বর হজরতে আদম আলাইহিস সালাম নির্দেশ করলেন যে এখন তোমরা কোরবানি করবে, যার কোরবানি আল্লাহ পাক পছন্দ করবেন, কবুল করবেন, মঞ্জুর করবেন, তার সঙ্গেই বিবাহ ব্যবস্থা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তারা দুটি কোরবানি করল, একজনে বিশাল পশু কোরবানি করল, আরেকজনে কিছু শস্য, কিছু ফসল কোরবানি করল। তখনকার নিয়ম ছিল যে খোলা আকাশের নিচে একটি পাহাড়ের উপরে নির্জন এলাকায় যেখানে মানুষ নাই এমন একটি জায়গায় রেখে আসবে, যার কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন, অদৃশ্য আগুন এসে তা জ্বালিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। হঠাৎ করে দেখতে পেলেন যে হাবিলের কোরবানি অদৃশ্য আগুন এসে জ্বালিয়ে দিল, তার কোরবানি কবুল হলো। এই দৃশ্য দেখে কাবিল তার আপন ভাই মনটা মলিন হলো, খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলো, আমার কোরবানি কবুল হলো না, তাহলে তো আমি আমার বোনকে বিবাহ করতে পারবো না। সে অত্যন্ত ব্যথিত হৃদয়, আবেগ আপ্লুত হয়ে সে ক্ষিপ্ত হয়ে তার নফস উত্তেজিত হলো, নফস তাকে প্ররোচিত করলো। সে কথাই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে তুলে ধরেছেন। বলুন সুবহানাল্লাহ। এক ভাইয়ের কোরবানি আল্লাহ তাআলা কবুল করলেন, আর এক ভাইয়ের কোরবানি কবুল হলো না। না হওয়ার পরে সিদ্ধান্ত কি নিল? ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। হাবিলকে হত্যা করবে কাবিল। কাবিল বলল, আমি তোমাকে হত্যা করতে চাই। এরপরে কি হলো ঘটনা, কি জবাব দিল হাবিল? কত সুন্দর জবাব দিল। সে কিন্তু ধমক দিতে পারত, মারতে পারত, ঝগড়া করতে পারত, মারামারি করতে পারত। সে নির্দ্বিধায় একটি বাক্য উচ্চারণ করলো, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। বলুন সুবহানাল্লাহ। নিঃসন্দেহে আল্লাহ পাককে আমি ভয় করি, আমি আল্লাহর সামনে মাথা নত করি, আল্লাহ তাআলা মুত্তাকিনদের কোরবানি কবুল করেন। বলুন সুবহানাল্লাহ। এখানে তো আমার কিছু করার নেই, আল্লাহ তাআলা মুত্তাকিন, পরহেজগার, আল্লাহ আল্লাহ বান্দাদের কোরবানি আল্লাহ কবুল করেন। সুতরাং ভাই, এখানে আমার কি করার আছে?
এর পরবর্তী আয়াতে সূরা আল মায়েদা আঠাশ নয় আয়াতে কারিম আল্লাহ তাআলা ঘোষণাটি দিলেন এভাবে যে যখন সে তার হাত সম্প্রসারিত করল, হাত বাড়াবে, তখন কি বক্তব্য দিল ভাই, সে কথাই আল্লাহ তাআলা আঠাশ নয় আয়াতে কারিমার রব্বে কারিম তুলে ধরলেন। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। হাবিল অত্যন্ত পরহেজগার, মুত্তাকিন, আল্লাহওয়ালা। হাবিল বলল, ভাই তুমি যদি আমার দিকে হাত সম্প্রসারণ করো, কিসের জন্য? আমাকে হত্যা করার জন্য। আমাকে হত্যা করার জন্য যদি তোমার হাত সম্প্রসারণ করো আমার দিকে, আমি হাবিল ঘোষণা দিচ্ছি, কাবিল তুমি শুনে রাখো, আমি সামান্যতম প্রতিবাদ করব না, তোমাকে পাল্টা আঘাত করব না, আমি সামান্যতম তোমাকে প্রতিশোধ নেব না, কারণ আমি ভয় করি একজনকে, তিনি কে? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালক ও রব্বে কারিমকে ভয় করি। তুমি আমাকে হত্যা করতে পারো, আমাকে তুমি কতল করতে পারো, আমাকে তুমি শহীদ করতে পারো, কিন্তু ভাই তোমাকে আমি পাল্টা আঘাত করব না, আমি আল্লাহর উপর ইস্তেকামত থাকবো, বিচল থাকবো। এর পরবর্তী আয়াতে তিনি বললেন, ইন্নী উরিদু, আমি চাই, নিঃসন্দেহে আমি চাই, আন তাবু বিইসমি ওয়া ইসমিকা, ভাই আমার পাপ এবং তোমার পাপ একত্রিত হয়ে তুমি বহন করো, এই পাপের বোঝা তুমি বহন করো। এরপরে কি বললেন? ফাতাকুনা মিন আসহাবিন নার, আর তুমি অগ্নিবাসী হয়ে যাও। আর অগ্নিবাসী কারা হবে? ওয়াযালিকা জাযাউজ জালিমিন, যারা জালিম, যারা মানুষের উপরে জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, অন্যায়ভাবে হত্যা করে, তাদেরকে আল্লাহ তাআলা বরদাস্ত করেন না, আল্লাহ ক্ষমা করেন না। একথা শোনার পরেও ভাইয়ের অন্তরে সামান্যতম বিন্দু পরিমাণ কোনো দয়া, কোনো মায়া, কোনো ভালোবাসা আসলো না। তিনি কি করলেন? তার অন্তর অন্তরের মধ্যে হিংসা আর ক্রোধ আর উত্তেজনা ফেটে পড়ল। তিনি সিদ্ধান্ত নিল, আমার ভাইকে আমার এখন হত্যা করতে হবে, ভাইকে আমার হত্যা করতেই হবে। তিনি হত্যা করার জন্য তার অন্তর অন্তরের মধ্যে কুমন্ত্রণা, তার অন্তরের মধ্যে বেধি আরও প্রকট আকারে ধারণ করল। সে কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বললেন, ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন।
তার আত্মা তাকে প্ররোচিত করল হত্যা করার জন্য। তিনি উত্তেজিত হয়ে একটি পাথরখণ্ড হাতে নিল, বিশাল একটি পাথরখণ্ড হাতে নিয়ে আপন ভাইয়ের দিকে লক্ষ্য করে, তার মাথার দিকে লক্ষ্য করে যখন নিক্ষেপ করল, কাবিল ভাই হাবিলকে লক্ষ্য করে যখন পাথর নিক্ষেপ করলো, মাথার উপর আঘাতের সাথে সাথে ভাই জমিনের উপরে পড়ে গেল, ওখানেই শেষ হয়ে গেল, ইন্তেকাল করলো, শহীদ হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড ঘটিয়েছেন একজন, তার নাম হলো কাবিল। পৃথিবীতে প্রথম হত্যাকারী, খুনকারী, কতলকারী কে? কাবিল। আল্লাহ নবী বলেন, এই পৃথিবীতে যত হত্যা হবে, যত খুন হবে, যত মানুষকে কতল করা হবে অন্যায়ভাবে, প্রত্যেকটা অন্যায়ভাবে হত্যা করার অপরাধ, শাস্তি, পাপের একটি অংশ কাবিলের আমল নামায় যোগ হতে থাকবে। সম্মানিত হাজরিন, তিনি একটি কথা বলছিলেন যে আল্লাহ নবী একটি হাদিস আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই। হাবিল তার ভাইকে লক্ষ্য করে বললেন, আমার পাপ এবং তোমার পাপ, দুইজনের পাপ তুমি বহন করো, আর তুমি অগ্নিবাসী হয়ে যাও, তুমি জাহান্নামী হয়ে যাও। কেন? মাজলুমের চোখের পানি আর বদদোয়া আল্লাহ এবং আল্লাহর এই গোলামের মাঝে কোনো পার্থক্য থাকে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের বদদোয়া, মাজলুম অসহায় এর চোখের পানি আরশ মহল্লা আল্লাহ পাকের পর্দার মধ্যে কোনো ধরনের কোনো ব্যবধান থাকে না। আল্লাহ আরশ এবং মাজলুম ব্যক্তির মধ্যে কোনো পর্দা থাকে না, কোনো হেজাব থাকে না, সরাসরি ডাইরেক্টলি আল্লাহর কাছে চলে যায় চোখের পানি, আর্তনাদ মুহূর্তের ভিতর আল্লাহর কাছে পৌঁছে যায়। বলুন সুবহানাল্লাহ। চোখের পানি ফেলে কাঁদলেন। হাবিল অত্যন্ত নম্র, ভদ্র, সভ্য একজন তাকওয়াবান, কোরআনে বর্ণিত অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ ছিল। কোনো প্রতিবাদ করলো না, ভাইকে আঘাত করলো না, নীরবে নিস্তব্ধভাবে তিনি আঘাত পেয়ে দুনিয়ার থেকে বিদায় নিল। একটি কথা বলল, আমি তোমার দিকে হাত বাড়াবো না তোমাকে হত্যা করার জন্য, আমি হাত বাড়াবো না তোমাকে মারার জন্য, আমি হাত বাড়াবো না তোমাকে আঘাত করার জন্য। তুমি যদি আমাকে আঘাত করো করতে পারো, কিন্তু মনে রাখবে যে তাকওয়াবান ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আল্লাহ পছন্দ করেন, আল্লাহর তরফ থেকে তার জন্য রয়েছে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন তো বড় পেরেশানি, মনটা মলিন, ভাইকে আঘাত করলো, মারলো, মারা গেল। এখন ভাইয়ের লাশটি কি করবেন, লাশটি কিভাবে দাফন করবেন, কোথায় রাখবেন, কি করবেন?
এ নিয়ে বড় পেরেশানি। হঠাৎ করে দুটি কাক আসলো। কাক এসে তারা ঝগড়া করলো, করতে করতে মারামারি করলো, একটি কাক মারা গেল। এরপরে আরেকটি কাক, জীবিত কাকটি তখন মাটি খনন করতেছে পা দিয়ে, যখন মাটি খুঁড়ে একটু গর্ত হলো, গর্ত হওয়ার পরে সেখানে মৃত কাকটিকে দাফন করার পরে উপর থেকে মাটি দিয়ে ঢেকে দিল। এ দৃশ্য কাবিল দেখে মনে মনে ভাবল, আহারে আমার জন্য আফসোস, দুর্ভাগ্য, একটি কাকের যে জ্ঞান আছে, যে মেধা আছে, আমি সর্বশ্রেষ্ঠ মাখলুক বনি আদম হিসাবে আমার তো সেই সামান্যতম জ্ঞান নাই, বুদ্ধি নাই, আমি কাকের কাছে আমার জ্ঞান শূন্য। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সে কথাই কোরআন কারীমের সূরা আল মায়েদার একত্রিশ নম্বর আয়াতে কারীম আল্লাহ তাআলা তুলে ধরেন, ফাবাসাল্লাহু গুরাব ইয়াবহাসু ফিল আরদি লিইউরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াতা আখি ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাওয়ারি সাওয়াতা আখি ফাসবাহা মিনান নাদিমিন। আল্লাহ তাআলা কাক প্রেরণ করলেন, দুটি কাক ঝগড়া করলো, মারামারি করলো, একটি কাক মারা গেল, আরেকটি কাক দাফনের সিস্টেম দেখাই দিল। এভাবে করে আল্লাহ তাআলা বনি আদমকে শিক্ষা দিল যে তোমরা কত জ্ঞানী, একটি কাকের কাছেও তোমরা অনেক সময় অসহায় হয়ে যাও, তোমাদের জ্ঞান শূন্যতা হয়ে যায়। সম্মানিত হাজিরিন, কর্তৃপক্ষ আমাকে অনুরোধ জানিয়েছেন যে আলোচনা সংক্ষেপ করে মসজিদের উন্নয়নমূলক কিছু কথাবার্তা আছে, মসজিদের পারিপার্শ্বিক কিছু কথা বলার জন্য আমি আলোচনা লম্বা না করে আলোচনা শেষ করছি। আলোচনা পরবর্তী জুমা ইনশাআল্লাহ শুনবো। আল্লাহ তাআলা যতটুকু আলোচনা শুনলাম আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।